আজকে দিনের প্রথম ভিডিওটা বৃষ্টি প্রীতমকে নিয়ে শুরু করব, কারণ শুরু করেছিলাম, বলেছিলাম বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও বানাবো। দীর্ঘদিন ওর ভিডিওগুলো দেখছি, দেখছি ভিডিওগুলো ভালো লাগছে, দেখছি, কিন্তু ওই যে সমালোচক কিছু কিছু জিনিস চোখ এড়ায় না। তো সবার আগে বলবো, একদম প্রথমে বলবো, বৃষ্টি সুস্থতা কামনা করব, খুব তাড়াতাড়ি ও যেন সুস্থ হয়ে যায়, কারণ দেখছি ও অনেকটা সুস্থ হয়ে গেছে। কালকে যে ভিডিওটা দেখেছি সত্যি ভীষণ ভালো লেগেছে, ভয়েস ওভার দিয়েছে এবং অনেকটা সুস্থতার লক্ষণ দেখেছি। তার একটা প্রধান কারণ হচ্ছে মা বাবা পাশে, নিজের পরিজন কাছে পাশে। এটা বড় ভালো একটা ডিসিশান নিয়েছে যে ওরা শিলিগুড়ি থেকে চলে এসেছে দুর্গাপুরে। সবথেকে বড় ডিসিশান হচ্ছে বাবা মাকে পাশে পেয়েছে। আর সেই জন্যই মনের জোর, মনের জোর পেলেই শরীরের জোর। আর বৃষ্টিকে কালকে অনেকটাই সুস্থ দেখে ভালো লেগেছে। কিন্তু প্রসঙ্গত কিছু প্রশ্ন উঠে আসে, আর সবথেকে বড় কথা যে সমালোচনা করতে গেলে, যেহেতু সমালোচনার চ্যানেল, কিছু ভিউয়ার্সদের কিছু প্রশ্ন যারা ভিডিও করে না বা যারা আমাদের মাধ্যমে কিছু প্রশ্ন জানতে চায়, আর সেগুলোই আমরা আমাদের কমেন্ট করে, আর সেই কমেন্টের মাধ্যমে আমরাও কিছু জানতে চাই বা আলোচনা করতে চাই। জাস্ট কিন্তু এটা একটা আলোচনা। আবার বলছি, বৃষ্টি প্রীতমের জীবন সুখের হোক, কারণ দশ বছর অসুখী একটা জীবনযাপন করেছে বৃষ্টি, কিন্তু সামনে যে ডিসিশানটাও নিয়েছে, যে ডিসিশানটা ও দশ বছর অসুখী জীবনযাপন করার পরে প্রীতমের হাত ধরেছে, যে অসুখী জীবনযাপনটা করেছে তার থেকে বেরিয়ে এসে যে প্রীতমের হাত ধরে সুন্দর জীবন করছে, সুখী হোক এটুকু শুধু বলি। যে মানে যত না পাওয়াগুলো যেন পায়, ওদের জীবনটা যেন সুন্দর ফুলের মতো হয়ে যায়। কিন্তু যেহেতু একটা রিলেশানে, মানে একটা সংসার ভেঙে একটা সংসার থেকে চলে এসছে, সে প্রীতমকে বিয়ে করেছে, বিয়ে করে সুন্দরভাবে অর্ককে নিয়ে রয়েছে, সেখানে কিছু প্রশ্ন এসে যায়। এমনি একটা ছেলে একটা মেয়ে পালিয়ে চলে যেত, পালিয়ে বিয়ে করতো, তারপরে সংসার করতো, ব্লগিং করতো, সেটা কিন্তু আলাদা ব্যাপার ছিল। কিন্তু যেহেতু বৃষ্টির একটা বিবাহিত জীবন ছিল, আর একটা সন্তান আছে, ওর একটা হাজব্যান্ড ছিল, এবং আট ন মাস কি এক বছর ওরা চলে গেছিলো, পালিয়ে চলে গেছিলো শিলিগুড়িতে, বাবা মাও মেনে নিয়েছিল না। এই জিনিসগুলো থেকে অনেক প্রশ্ন উঠে আসে, অনেক প্রশ্ন উঠে আসে। কারণ আমরা যখন শুনছি তখন তো বৃষ্টির মুখ থেকে শুনছি, অনেকের প্রশ্ন, দিদি ভাই আমরা তো একতরফা শুনছি, এটা তো স্বাভাবিক কথা। তো যাই হোক, একটা মেয়ে আর যাই করুক নিজের সংসারকে ভেঙে দেয় না অত সহজেই, নরক যন্ত্রণা না পেলে। তো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, কিছু কমেন্ট এসছে আমার কাছে, কিছু কমেন্ট করেছে আমাকে, কিছু ধারণা দিয়েছে, দিদি এটা না হলে এটা, বা আন্টি এটা হলে এটা। তো সেইগুলো নিয়ে তোমাদের সঙ্গে জাস্ট আলো আলোচনা করব। আমি কিন্তু এটা কোনো স্টেটমেন্ট দেবো না আজকে, জাস্ট কিছু বৃষ্টির কিছু বৃষ্টি প্রীতমের জীবন নিয়ে কিছু কথা বলবো, কারণ যেহেতু সোশ্যাল মিডিয়াতে ওরা আছে, আর যে কারণগুলো আমি বলবো সবটাই ওদের ভিডিওর থেকে প্রশ্ন এসছে এবং সেই প্রশ্ন আমাকে আমার ভিউয়ার্সরা করেছে বা আমাকে কিছু বলেছে, সেইগুলো নিয়ে আজকের ভিডিও।
কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, কারণ অনেক প্রশ্ন উঠে আসছে, অনেক প্রশ্ন উঠে আসছে। আবার বলছি, বৃষ্টির সুস্থতা কামনা করি এবং অনেকটাই ও রিকভারি করেছে দেখা মানে বোঝা যাচ্ছে। কারণ আমাদের কেউ অসুস্থ হলে, ফ্যামিলির কেউ অসুস্থ হলে আমাদের মূল টার্গেট থাকে তাকে সুস্থ করার। তো এক্ষেত্রে দেখেছি বৃষ্টি অতটা অসুস্থ অবস্থাতেও বাস জার্নি করে এসছে দুর্গাপুরে এসেও, তারপরেও দেখেছি যে ওরা একটা ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাট বা একটা ফ্ল্যাটই বলবো, ওটা একটা বাড়ি, বাড়ি বলবো বলবো ওই বাড়িটা কার, অনেক প্রসঙ্গ এসছে, অনেক কমেন্ট এসছে যে বাড়িটা কার, বাড়িটা কি রেন্টে নিয়েছে। তার উত্তর কিন্তু বৃষ্টি কালকের ভিডিওতে দেয়নি, ছোট্ট করে একটা উত্তর দিতে পারতো, কিন্তু কিছু একটা কথায় কিন্তু বোঝা গেছে যে ওটা প্রীতমের বাড়ি না ওরা ভাড়া নিয়েছে, বা আমার কমেন্ট বক্সেও কিন্তু এসছে। সবটা নিয়ে আজকে বলবো। তো এতটা অসুস্থতার মধ্যেও ওরা বাসা মানে বাড়ি চেঞ্জ করেছে। মানে আমি তো প্রথমে ভেবেছিলাম চলে এসছে বাবার বাড়িতে, মা বাবার কাছে থেকে সুস্থ হয়ে বৃষ্টি ফিরবে, কিন্তু না, তার পরবর্তীতে দেখেছি যে ওদের মাল ট্রান্সফারের ভিডিও, তারপরে এখানে এসে একটা বাড়ি সুন্দর করে কিন্তু সেই সংসারটা গুছাচ্ছে, পর্দা লাগানো থেকে, হ্যাঁ <clears throat> জামাই আর শ্বশুর মিলে, জামাই আর শ্বশুর মিলে সুন্দর করে বাড়িটা গোছাচ্ছে, সাজাচ্ছে, মা ঠাকুর ঘর গুছিয়ে দিচ্ছে, একটা মেয়ের সংসার যেভাবে গুছিয়ে দেয় একটা মা, সেইভাবে গুছিয়ে দিচ্ছে। সবটা মিলে খুব সুন্দর, কিন্তু প্রশ্ন কিন্তু কিছু থেকেই যায়। তো চলো সেই সব প্রশ্ন নিয়ে আর ভিউয়ার্সদের কিছু প্রশ্ন নিয়ে আজকের ভিডিও। চলো দেখা যাক যে কতদূর তোমাদের প্রশ্নের উত্তর আমি সলিউশন দিতে পারি। চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই বলে দিই, বৃষ্টি আর প্রীতমকে নিয়ে যে ভিডিওটা করছি এটা কিন্তু অবশ্যই একটা সেন্সিটিভ টপিক, যেহেতু ওদের নতুন জীবন, সবথেকে বড় কথা বৃষ্টি খুব অসুস্থ। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কোনো স্টেটমেন্ট দিচ্ছি না, আবারও বলছি আমি কিছু প্রশ্ন রাখবো বা আমার ভিউয়ার্সরা কিছু প্রশ্ন করেছে, সেই প্রশ্ন বৃষ্টি বা প্রীতম যদি আমার ভিডিওটা দেখো, যদি পারো আমার আমার যে ভিউয়ার্সদের যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তর তুমি দিও যদি পারো। প্রথম প্রশ্ন হচ্ছে, কালকে পরশুদিনের যে ভিডিও ছিল সেই ভিডিওতে প্রীতমের ওটা বাড়ি কিনা? হ্যাঁ, আমাকে একজন জানিয়েছে হ্যাঁ আন্টি ওটা প্রীতমের বাড়ি, কারণ ও অনেক দিন আগে বলেছিল, বৃষ্টির কোনো ভিডিওতেই হয়তো দেখা গেছে, বৃষ্টির কোনো পুরনো ভিডিও ব্লগিংয়েই আমাকে একজন কমেন্ট করে বলেছে বৃষ্টির কোনো ব্লগিংয়েই বৃষ্টি দেখিয়েছে এটা আমার কাকার বাড়ি। আর আর একজন আমাকে কমেন্ট করে বলেছে যে এটা প্রীতমেরই একটা ফ্ল্যাট, ফ্ল্যাট কিংবা বাড়ি, যাই হোক ফ্ল্যাটই ধরলাম, ফ্ল্যাট, এটা অনেক আগে প্রীতম বলেছিল প্রীতমের একটা ফ্ল্যাট ছিল। তারপরেও কালকে বৃষ্টির ভিডিওতে বোঝা গেছে, বৃষ্টি বলল যে এই যে সাজানো হচ্ছে বাবা আর বাবার বন্ধু মিলে যে ফ্যান লাইট টাইটগুলো লাগাচ্ছিল, আমি জানি না এই ভিডিওটা কত বড় হবে, যতটা ছোটোর মধ্যে পারবো তোমাদের অনেকটা কিওর করব। আমার কি কি ধারণা হয়েছে, তখন বৃষ্টি বললো এটা মডুলার করব, মডুলার কিচেন। অতএব মডুলার কিচেন যখন করবে বলেছে তখন বোঝাই গেছে ওইটা প্রীতমেরই বাড়ি, কারণ প্রীতম কাল পরশু দিনের ভিডিওতে বলেছে বৃষ্টিকে নিয়ে গৃহপ্রবেশ, মা লক্ষ্মীর গৃহপ্রবেশ বা বৃষ্টির এই দিনটা স্মরণীয় মোটামুটি প্রীতমের কথাও বোঝা গেছে, কিন্তু ওরা একটা উত্তর দিতেই পারতো। কালকে বৃষ্টি যখন ভয়েস দিচ্ছিল বলতে পারতো প্রীতমের বাড়ি, কারণ সবাই চাইছে বৃষ্টি খুব সুখে থাকুক প্রীতমের সঙ্গে, কারণ ওর দশটা বছর নষ্ট হয়ে গেছে, অসুখী জীবনযাপন করেছে ও। তাই সবাই চেয়েছে যে বৃষ্টি তার পায়ের তলায় মাটি এবং মাথার উপরে ছাদ পাক। আর যখন দেখেছে এই ঘরটা, সবার স্বাভাবিক কারণেই সবাই প্রশ্ন করেছে, কিন্তু ওরা কোনো উত্তর দেয়নি। এই তো গেল ফ্ল্যাটের প্রসঙ্গ। খুব ভালো লাগলো কালকে বৃষ্টির আপডেট দেখে, খুব অনেকটা স্বাভাবিক লাগলো। তো এবার আসি প্রীতম কে, বৃষ্টির যে হাজব্যান্ড, বর্তমান হাজব্যান্ড প্রীতম কে, আমাকে একজন কমেন্ট করে জানিয়েছে। আমি তোমাদের, তোমরা চাইলে আমার কমেন্ট বক্স দেখতে পারো। বলেছে যে প্রীতম হচ্ছে বৃষ্টির দেওর ছিল, মানে প্রীতমের বাবা আর বৃষ্টির যে এক্স হাজব্যান্ডের বাবা দুই ভাই ছিল, দেওরের সাথে মানে দেওর ছিল আর কি। তা প্রথমে বুঝতে পারছিলাম না যে কোথা থেকে যোগাযোগ হয়েছে, কারণ দেখো এই কয়দিনেই সমস্ত ভিডিও দেখা সম্ভব না তো, কিন্তু চেষ্টা করেছি একটা ভিডিও করব যখন, তখন অনেক ভিডিও দেখেছি, ভালো লেগেছে ওর ভিডিওগুলো, প্রাণবন্ত ভিডিও এবং খুব সুন্দর সুন্দর ভিডিও দেখেছি, ওর ফ্ল্যাটের ভিডিওগুলো দেখেছি, কি মানে রাজমহলে ছিল, মানে কি সুন্দর ওর জীবনটা কেমন ছিল জানি না, কিন্তু খুব মানে সচ্ছল ছিল, যে ফ্ল্যাটে ছিল, ফ্ল্যাটের রুম ট্যুরটা দেখেছি, তিন থ্রি বিএইচকে একটা ফ্ল্যাট, খুব সুন্দর জীবনযাপন ছিল, মানে দেখে যেটা মনে হয়েছে, কিন্তু ব্যক্তিগত জীবনেও সুখী ছিল না, যার জন্য অত সুন্দর সাজানো সংসার, মানে সুখের সুখ তো শান্তিটা আলাদা জিনিস ছেড়ে ও প্রীতমের হাত ধরে বেরিয়ে এসছে, তাহলে বুঝতে হবে যে মেয়েটা অসুখী ছিল। তো দেখেছি যে কতটা সুখে ছিল, মানে সুখে থাকার পরেও ভালোবাসার টানে প্রীতমের সঙ্গে চলে এসে কতটা কষ্টে শিলিগুড়িতে ছিল। তো সেখান থেকেই বোঝা যায় যে ভালোবাসার প্রাধান্য কতটা, সেখানে সুখের প্রাধান্য নেই। সুখ আর শান্তিটা দুটো আলাদা জিনিস। ও যে প্রীতমের সঙ্গে শান্তিতে আছে সেটা বর্তমানে বোঝা যায়। তারপরেও আমাকে একজন বলেছে ওর সাথে ওর হাজব্যান্ডের বা চোদ্দো পনেরো বছরের ডিফারেন্স ছিল। আমার প্রসঙ্গ তো একটাই বলি যে এরকম একটা ছেলের সাথে ওর বাবা মা, শুনেছি দেখেছি তো ভীষণ ভদ্র মানুষ ওনারা, দেখেই ভীষণ ভক্তি হয়। ওর ওর মাকে তো দেখলে সত্যি খুব ভালো লাগে, ভালো মানে একটা শ্রদ্ধার একটা চেহারা। যাই হোক, কেন শুনেছি উনি খুব অসুস্থ ছিলেন, মানে ভিডিওগুলো দেখছি উনি খুব অসুস্থ ছিলেন, তাই জন্য মেয়েকে বিয়ে দিতে, কুড়ি বছরে মেয়েকে বিয়ে দিতে বাধ্য হয়েছেন। কিন্তু একটু খোঁজখবর নিয়ে বিয়ে দেওয়া উচিত ছিল। শুনেছি ছেলেটা ভালো চাকরি করতো, প্রাইভেট কোম্পানিতে চাকরি করতো, কিন্তু ফ্যামিলি সম্বন্ধে যে কমেন্ট আমার কমেন্ট বক্সে এসছে তাতে মনে হয়েছে ফ্যামিলিটা খুব ভালো না, যদিও কমেন্টের উপরে বলছি, তাহলে একটু বুঝে একটু হয়তো একটা মিস্টেক হয়ে গেছে, বাবা মা বিয়ে দিয়েছিল, সেখান থেকে বৃষ্টির একটা ভুল বোঝাবুঝি ছিল। প্রত্যেকটা ভিডিওতে দেখছিলাম বাবা মাকে দোষারোপ করছিল, না দোষারোপ না, একটা অভিমান যে বাবা মা, বাবা কষ্ট দেখেও স্বীকার করেনি, কোনো বাবা মাই চায় না যে চোখের সামনে মেয়ের সংসার ভেঙে যাবে কোনো মা বাবাই চায় না। তো যাই হোক, চেষ্টা করেছে সংসারটা বসানোর বা ইগনোর করেছে অশান্তিগুলোকে, যেটা সব বাবা মাই করে, ওরাও সেটা করেছে, কিন্তু শেষ ডিসিশানটা আমাদের বৃষ্টিই নিয়েছে। তো অভিমান ছিল বাবা মার প্রতি, প্রচুর অভিমান ছিল, বাবা মা দেখেও দেখেনি। যাই হোক, আফটার অল দিনের শেষে যখন বৃষ্টি অসুস্থ হয়ে গেছে তখন কিন্তু বাবা মা পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে। এটাই হচ্ছে বাবা মা, এটাই বাবা মা। তো বললাম প্রীতম হচ্ছে ওর দেওর সম্ভবত, হ্যাঁ দেওর, খুড়তো তো দেওর, খুড়তো তো দেওর, তার সাথেই একটা অ্যাফেয়ার হয়েছে হয়তো। বৃষ্টির এই কষ্ট জীবন দেখে হাত বাড়িয়ে দিয়েছে প্রীতম, ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছে। এটা যেটা বুঝলাম আমার কমেন্ট বক্স থেকে যেগুলো এসছে আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আরও কিছু শেয়ার করব তোমাদের সঙ্গে। আমাদের অর্কর খুব সুন্দর একটা স্কুলে পড়তো কলকাতায়, ওর জীবনটা একটুখানি উলট পালট স্থিতি হয়ে যাবে। সবথেকে বাদসাধ্য হচ্ছে বৃষ্টির এই অসুস্থতা। তবে একটা কথা বলি, আমার যেটা ওদের ভিডিও দেখে মনে হয়েছে, বৃষ্টির এই অসুস্থতা যতটা বলছে, যতটা বলছি কথাগুলো তোমরা খারাপভাবে নিও না, যতটা প্রীতম ই করছে দিচ্ছে, মানে যতটা প্রমাণ করার চেষ্টা করছে, আমার মনে হয় না বৃষ্টি ততটা অসুস্থ। কারণ প্রথম কথা বলবো, দশ বছর আগের একটা ক্লট, মানে একটা রক্ত জমাট বাঁধা, দশ বছর বাদে এসে এরকমভাবে মানে হট করে এরকমভাবে আবির্ভূত হলো। কিন্তু ওর কিন্তু রোগটা শুরু হয়েছিল পেটের থেকে। অর্থাৎ আমি যখন ভিডিওগুলো দেখেছি, ওর সেকেন্ড ইস্যু সেকেন্ড ইস্যু হয়েছে এবং সেকেন্ড ইস্যুর পর থেকে বৃষ্টি খুব অসুস্থ হয়ে গেছে। তারপরে যেটা বুঝেছি যে সেকেন্ড ইস্যুটাও রাখতে পারেনি যে কোনো কারণে, অসুস্থতার কারণেই হোক বা কোনো ইনফেকশানের কারণে, ওর কিন্তু পেটের থেকে প্রবলেমটা শুরু হয়েছিল। এবার আমাকে একজন কমেন্ট করেও বলেছে যে দিদি পেটের থেকে প্রবলেম শুরু হলো, তারপরে হাসপাতালে ভর্তি, তারপরে সেই প্রবলেমটা মাথা অবধি চলে গেল, হঠাৎ করে মাথার এই ব্লাড জমে যাওয়ার প্রবলেম, তারপরে চোখ দিয়ে ব্লিডিং, তারপরে ছেলের আপডেট, মনে হলো যেন ছেলের আপডেটটা পুরোটাই স্ক্রিপ্টেড, ওকে শিখিয়ে দিয়েছে, সুন্দর করে বলেছে। যদিও ওর কথাগুলো শুনতে ভীষণই ভালো লেগেছে, শর্টসগুলোতেও দেখেছি ভীষণ সুন্দর করে বলেছে। তোমরা ঠাকুরকে বলছো তো? বলছি বাবা, খুব তাড়াতাড়ি তোমার মা খুব সুন্দর একদম স্বাভাবিক জীবনে ফিরে আসবে। তো যাই হোক, তো পেটের থেকে হঠাৎ করে মাথার এই দশ বছর বাদে মাথার এই প্রবলেমটা উঠে এলো, তারপরে ডান হাত, তারপরে চোখ, ব্যাপারটা বুঝলাম না, তারপরে ন্যাড়া হওয়া, হেয়ার ফল, হেয়ার ফল অনেকেরই হয়, অনেকের ওষুধে হয়, ইঞ্জেকশানে হয়, যেটা বোঝা গেছে। কিন্তু যেটা প্রীতম মানে ই করতে চাইছে, বোঝাতে চাচ্ছিল সেটা নয়, সেটা কালকের ভিডিও দেখে বোঝা গেছে যে বৃষ্টি অনেকটাই সুস্থ। সবথেকে বড় কথা, দেখো, ওরা আমাদের যা দেখাবে আমরা তো তার উপরেই সমালোচনা করব, বা আমার ভিউয়ার্স এসে বলবে। একজন এসে বলছিল একুশ দিন না কতদিনের মাথায় চোখের ভিশন চলে গেছিলো, মানে ও দেখতে পাচ্ছিল না, চোখ দিয়ে ব্লিডিং হলো, ব্লিডিং হওয়ার পরে চোখ দিয়ে একদম ঝাপসা, তারপরে একুশ দিনের মাথায় একদম পরিষ্কার। অবশ্যই কাম্য এটা আমাদের। এটা কেমন যেন একটুখানি মানে অসংযত মনে হচ্ছে যে এই যে একুশ দিনের মাথায় ও আবার সুস্থ একদম স্বাভাবিক চোখে, কালকে যে ভিডিও দেখা গেছে দেখেছি সেটা একদম পরিষ্কার সুন্দর করে ডাগর ডাগর চোখেও তাকিয়ে ভিডিও করছে, কোথাও যেন একটু মানে অসঙ্গতি, মানে আমি না, এটা ভিউয়ার্সরা বলছে যে কোথাও আন্টি একটু মনে হচ্ছে না যে একটু, হ্যাঁ এখন ব্লগাররা সত্যি কথাই এত অভিনয় করছে না, মানে রিয়েল আর রিল এটা আমরা বুঝতে পারছি না, এটা আমরা গুলিয়ে ফেলছি, মানে ভিউয়ার্সরা গুলিয়ে ফেলছে এটা। আর শুনলাম সাত আট বছরও সোশ্যাল মিডিয়াতে রয়েছে, মানে আমাদের বৃষ্টি সাত আট বছর সোশ্যাল মিডিয়াতে রয়েছে, তো ওর তো অনেকটাই অভিজ্ঞতা আছে। তো আমার ভিউয়ার্সরা এই প্রশ্নগুলো করেছে, সেই প্রশ্নগুলোর উত্তর দিলাম। তারপরে অনেক প্রশ্ন আছে, সেগুলো তোমাদেরকে এইবার পড়বো, পড়ে উত্তর দেবো। সব শেষে বলবো, সব শেষের কথাটা শেষেই বলবো। তাহলে পড়ি আমাদের আমাদের ভিউয়ার্সদের মনের কথা, কারণ প্রীতম তো উত্তর দিচ্ছে না, তো আমাদের ভিউয়ার্সদের দেখো কত রকম ভিউয়ার্সদের মনে প্রশ্ন হয়, আর প্রশ্ন হতেই পারে, কারণ এরা ভালোবাসার ভিউয়ার্স, আর এরা ভিউ দেয় জন্যই এরা ভিউ দেয় জন্যই আজকে প্রায় দু লাখে দু লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার গেইন করছে, যেটা বৃষ্টির স্বপ্ন ছিল, সেটা ওর শরীর খারাপ হয়ে গিয়ে সেই স্বপ্নটা পূরণ হলো। কিন্তু এটা কেউই চায় না, এটা সবাই একটা ন্যাচারাল ওয়েতে তার ভিডিওর গ্রোথ চায়। তো দেখো একজন লিখেছে, রিয়েলি দিদি আমাদের কিন্তু একতরফা, আমরা কিন্তু একতরফা শুনছি, কিছু তো ঘটলা আছে মনে হচ্ছে। এত শরীর খারাপ খারাপের মধ্যেও বাড়ি সাজানো, মডুলার কিচেন, এসব যে কিভাবে বলছে বুঝতে পারছি না। এনিওয়ে মেয়েটার সুস্থ সুস্থ হোক এটাই চাই, তবে মিথ্যে দিয়ে কোনো ভালো কাজ হয় না। দেখেছো, এটা কিন্তু ভালো ভিউয়ার্স, মানে ভালো চায়, লাস্টে কিন্তু সুস্থতা চাইছে, কিন্তু যেগুলো খটকা লাগছে সেগুলো তো কমেন্টের রূপে উঠে আসবেই। এই খটকাটা ওর লেগেছে, আমাকে কমেন্ট করে জানিয়েছে। তোমরা বলো যে এই যে কমেন্টটা আমাকে করেছে যে কোনো কোথাও খটকা, সত্যি কথা এত অসুস্থ দেখেছি, বৃষ্টির চোখ দিয়ে ব্লিডিং হচ্ছে, চেন্নাইতে নিয়ে গেল, এত অসুস্থতার মধ্যেও হঠাৎ করে বাড়ি সাজানো, বাড়ি পাল্টানো, একদম সুস্থ করে আরও বলছিল যে খিটখিটে হয়ে গেছে বৃষ্টি, বাপের বাড়িতেও থাকতে চাচ্ছে না, তবু এত শরীর খারাপের মধ্যেও বাড়ি সাজানো, ঘর সাজানো বেশ একটু বেমানান মনে হয়েছে মানে ভিউয়ার্সের কাছে, তাই এই প্রশ্নটা করেছে।
দেখো আর একটা কমেন্ট পড়বো, এরকম আমি কমেন্টগুলো পড়বো কারণ ভিউয়ার্সরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তাদের নেট খরচা করে এবং তাদের মনের কথা জানিয়েছে আমাকে, সেই কথাটা আমারও জানানো উচিত যদি প্রীতম বা বৃষ্টি পর্যন্ত যায় যে কিছু কথা ওদের নিয়ে উঠছে। দেখো একজন লিখেছে ওর প্রবলেম শুরু হলো পেট থেকে, যেটা আমি একটু আগে বললাম, দেন মাথা চোখ এত রকম টমস যে কি রোগ হয়েছে বোঝা খুব মুশকিল। জাস্ট একুশ দিনে আগে যে চোখে দেখতে পাচ্ছিল না, এই কমেন্টটার কথাই তোমাদের বলছিলাম। আজ সুন্দর ব্লগে বড় বড় চোখে চোখে কথা বলছে। সত্যি কথা বলতে কি চেন্নাই অ্যাপোলো আমার ভালো বহু ঘোরা, এটা সিরিয়াস কিছু হলে, আচ্ছা এত সিরিয়াস কিছু হলে আট নয় দিন এই আট নয় দিনেই ব্যাক করলো কেন? সব থেকে অবাক হয়েছিলাম যেদিন মেয়েটাকে নিজের মানে চুলটাকে কেটে দিয়েছে, মাথায় ভরা চুল ছিল, কোভিডের সময় অনেকেরই বা চুল উঠে যায় না, আমি এটা বলবো না, এটা ওর যে চুল উঠছিল সেটা আমি আমরা সবাই দেখেছি, এরকম করছিল, চুল উঠে যাচ্ছিলো, এটা কোনো ইঞ্জেকশান বা এটা কোনো ওষুধের অ্যাকশান। তবে যে আগের যে কথাগুলো বলেছে এগুলো সত্যি কথাই, যে চেন্নাইতে যদি ই বলতো তাহলে সাত আট দিনে চলে আসতো না। তবে এটা এটাও ঠিক যে চেন্নাইয়ের ট্রিটমেন্টে ও যে সুস্থ হয়ে উঠছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। তো মানে ব্যাপার হয়েছে যে প্রীতম আমাদের কাছে কিছু ক্লিয়ার করেনি, কিচ্ছু ক্লিয়ার করেনি, ওর কি হয়েছে ওর কি হয়েছে কোনো রিপোর্ট দেখায়নি, কিন্তু হয়েছে তো কিছু একটা, সেটা আমরা ওর ভিডিও দেখে বুঝতে পারছি। আর ভিউয়ার্সরা তাদের তো প্রশ্ন হবেই, ভালোবাসার মানুষটার কি হয়েছে জানতে চেয়েছে, তাই এই প্রশ্নগুলো তাদের মনে আসবেই যে যে মেয়েটার চোখ দিয়ে এইভাবে ব্লিডিং হলো, কীভাবে ব্লিডিং হয়েছে, যে ব্লাডটা আমরা দেখলাম, মানে যেটা ওই টেপের উপর দিয়ে যে ব্লাডটা দেখলাম, তারপরে একুশ দিনের মাথায় সে পরি, তারপরেও দেখেছি সে আবছা দেখছে, তারপরে আস্তে আস্তে ভিশনটা ফিরে এসছে। সেই জন্যই কিন্তু ভিউয়ার্সরা এই কথাগুলো বলছে, তাদের ভিডিও টু ভিডিওই কিন্তু এই কমেন্টগুলো আসছে। কেউ কিন্তু খারাপভাবে নেবে না, কারণ ভিউয়ার্সরা ভালোবাসার ভিউয়ার্সেরা, এরা কিন্তু প্রশ্ন রাখতেই পারে, এদের মনে কিউরিসিটি হতেই পারে এবং সেখান থেকে তারা প্রশ্ন করতেই পারে। তাই বলে এই না যে বৃষ্টিকে এরা ভালোবাসে না, প্রীতমকে এরা ভালোবাসে না বা ওর সুস্থতা চায় না, এটা একটা প্রশ্ন, সেই জন্য সেই প্রশ্নটা আমার কমেন্ট বক্সে এসে করেছে। দেখো সেই কমেন্টে এসছে, আরেকজন লিখেছে যে বৃষ্টির এই বাড়িটা পুরনো ব্লগে বলেছে, দেখিয়েছিল, তখনও বলেছিল এটা ওর কাকুর কাকুর বাড়ি, অর্থাৎ তোমাদের যেটা বললাম, আমি ওর আগের যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা দেখিনি, এরা হয়তো পুরনো ভিউয়ার্স, ওই জন্য তারা দেখেছিল বলেছে। তবে এখানে একটা কথা বলে রাখি যে বৃষ্টির যে আগের হাজবেন্ড সত্যি ড্রিঙ্ক করতো এবং সত্যি যে অত্যাচার করতো, সেটাও কিন্তু একটা কমেন্টে আমার উঠে এসছে এবং ডিটেলটাই বলেছে যে প্রীতমের বাবা আর বৃষ্টির শ্বশুরের বাবা দুই ভাই ছিলেন এবং প্রীতমের মানে বৃষ্টির পরিবার খুব ভালো, আর এই যে মাথায় বাড়ি মেরেছিল এটাও সত্যি কথা, মাথায় আঘাত করেছিল, কিন্তু সেটা ব্লাড ক্লট বা ব্রেন ক্যান্সার হয়েছে কিনা সেটা জানা নেই। কিন্তু ওর যে যে ড্রিঙ্ক করতো এবং মারধর করতো সেটা একদমই ঠিক কথা। আর এইসব কোনো মেয়ে সহ্য করবে না, করবেই বা কেন এইসব অত্যাচার। আর প্রীতমও খুব ভালো ছেলে, খুব ব্রেনি, খুব পড়াশোনায় ভালো, ও খুব পড়াশোনায় ভালো। হ্যাঁ, হয়তো এইটাই জড়িয়ে পড়েছে জন্য ঠিকঠাক মানে ওর যোগ্যতা অনুযায়ী চাকরি পায়নি, অবশ্যই পেয়ে যাবে। বা ওর খুব ভালো শোনাই বা টিউশনি করে মানে, আর ছেলেটাকে দেখলেই মনে হয় খুব পড়াশোনায় ভালো। একটা কমেন্টেও কিন্তু এটা উঠে এসছে যে প্রীতম খুব ভালো ছেলে এবং খুব শিক্ষিত ছেলে, পড়াশোনায় খুব ভালো ছিল ও আর কি। তো যাই হোক, এই সব কমেন্টগুলো আমার কমেন্ট বক্সে এসছে, তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। দেখো ভিউয়ার্সদের কত রকম কথা। একজন ভিউয়ার্স লিখেছে, কালকে ওদের ভিডিও দেখেছো, বৃষ্টি খাটে বসে মোবাইল দেখছিল, কিন্তু যে ক্যামেরাটা ওর দিকে নিয়েছে অমনি নাইটির ভেতরে <laughs> মোবাইলটা লুকিয়ে দিয়েছে। এগুলো সবই ভিউয়ার্সরা দেখে, যেগুলো ওদের মনে হয় সেগুলো কমেন্ট রূপে চলে আসে। এদিকে প্রীতম সবসময় বলে মোবাইল দেখে না, ওদের কিছু একটা <laughs> যাই হোক, এটা এটা ভিউয়ার্সদের মানে বক্তব্য। এই যে সেই কমেন্টটা এসছে, এই প্রসঙ্গত লিখেছে, প্রীতমের নিজের একটা ফ্ল্যাট ছিল দুর্গাপুরের, আগেই বুঝেছিলাম মনে হচ্ছে এটা সেটাই। পরিষ্কার করে দিয়েই দিলেই হয়ে যায়, কারণ মানুষের প্রচুর প্রশ্ন। তারপরে প্রশ্ন যে আগের যে ফ্ল্যাটটা, বৃষ্টি যে ফ্ল্যাটটা ছেড়ে এসছে সেই ফ্ল্যাটটা কার ছিল, কেন বৃষ্টি ছেড়ে এসছে, সেই নিয়েও অনেক প্রশ্ন এসছে। সেখানেও এসছে, আমাকে লিখেছে একজন। কলকাতার ফ্ল্যাট নিয়ে একজন বলেছিল, কারণ শুনেছিলাম যে ওই ফ্ল্যাটটা নাকি বৃষ্টির, বৃষ্টির তো একজন বললো দুজনের নামেই থাকতে পারে, আবার শুনেছিলাম দুজনের নামেই। তা লিখেছে দুজনের নামেই থাকতে পারে, একজন স্বামী যখন বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স যা করেন সাধারণত সব কিছুতে স্ত্রীকে নিয়ে জয়নিং সব কিছু করেন, কিন্তু টাকা টাকাটা কে কে দিয়েছে সেটা দেখতে হবে। কারণ শুনেছিলাম যে বৃষ্টির যে আগের ফ্ল্যাটটা ছিল সেই ফ্ল্যাটটা ওর আগের হাজব্যান্ডেরই, এবং অনেক জিনিসপত্রর বাবা দিয়েছিল। ওর ব্লগের মধ্যে দিয়েই কোনো কোনো ব্লগে দেখছি, কোনো কোনো ব্লগে যে অনেক জিনিসপত্র হয়তো বাবা কিনে দিয়েছিল। তো হতে পারে দুজনেই কন্ট্রিবিউট করেছে, কিন্তু দ্বিতীয়বার বিয়ে করলে তো সেখানে ফিরতে পারে না। ওই যে একজন প্রশ্ন করেছে যে ওর যদি দুর্গাপুরের ফ্ল্যাটই থাক থাকবে প্রীতম, কেন ওরা তাহলে পালিয়ে গেল, মানে পালিয়ে সরি শিলিগুড়িতে গেল, এই জন্যেই হয়তো, কারণ তখন বাবা মাও মেনে নেয়নি। আর বৃষ্টি দেখেছি লাস্ট ভিডিওর পরে অনেক দিন ভিডিও আসেনি, ও ফ্ল্যাট থেকে একটা মানে একটা খারাপ অভিজ্ঞতা নিয়েই বাড়ি থেকে বেরিয়েছিল বেরিয়েছিল দুর্গাপুরে বাবা মা বাবার কাছে আসবে, সেই উদ্দেশ্যেই বেরিয়েছিল। তারপরে সেটা যখন ক্লিয়ার করেনি, আমি এখানে আমি যতটুকু দেখেছি ততটুকুই বলবো যে সেখান থেকে হয়তো ডিসিশান চেঞ্জ হয়ে ও শিলিগুড়িতে প্রীতমকে নিয়ে চলে গেছিলো। এইবার একটু থিতিয়ে গেছে, একটা বছর হয়ে গেছে, একটু থিতিয়ে গেছে, বাবা মাও হয়তো মেনে নিয়েছে, সবটা জানতে পেরেছে যে ওর এই দশটা বছর কি দুর্যোগ গেছে বা কি অসুখী জীবনযাপন গেছে, সবটা বুঝে বাবা মা মেনে নিয়েছে। মেনে নেওয়ার পরেই হয়তো ওরা আবার এই যে প্রীতমের যে ফ্ল্যাটটা, যেটা বলছে সবাই যে আমার, আমি জানি না, আমি কমেন্টের মধ্যে দিয়েই বলছি, প্রীতমের যে ফ্ল্যাটটা হয়তো থিতিয়ে গেছে, তারপরে এই প্রীতমের ফ্ল্যাটটা এসে উঠেছে। তো আগের ফ্ল্যাটটা হয়তো ওর আগের স্বামীর ছিল, তাই জন্য বৃষ্টির সমস্ত রেখে চলে এসছে, সমস্ত একদম খালি খালি হাত পায়ে চলে এসছে, সেটা আমরা দেখেছি। ভালোবাসাকে পাথেয় করে ও বেরিয়ে গেছে। তো আমার খুব খারাপ লাগছিল, লিখেছে বাচ্চাটি কসবাতে খুব একটা ভালো স্কুলে পড়তো। যিনি আমাকে প্রশ্নটা মানে কমেন্টটা করেছেন তিনি হয়তো বৃষ্টির মানে ওই কলকাতার আশেপাশে কোথাও থাকেন, আমি এখানে নামটা নিলাম না, কলকাতায় হয়তো থাকেন। আর বৃষ্টির নয়তো বৃষ্টির সমস্ত ভিডিও হয়তো উনি খুব ভালো ভিউয়ার্স, মানে ভিডিওর মাধ্যমেও তো অনেকটা জানা যায় যে কসবা কোনো একটা ভালো স্কুলে ছেলেটা পড়তো। উনি কষ্ট পাচ্ছেন যে সেখান থেকে গত এক বছর ধরে কী অবস্থায় রয়েছে, মানে একটা বছর ওরা শিলিগুড়িতে ভীষণ একটা জার্নি করে করছে, কষ্ট পেয়েছেন উনি। আশা করা যায় এবার ভালো স্কুলে ভর্তি হবে, অবশ্যই তাই। এবার দুর্গাপুরে চলে গেছে নিজের বাড়িতে, তারপরে অনেকটা বৃষ্টি সুস্থ হয়ে গেলে ওদের জীবনটা অনেকটা স্বাভাবিক হয়ে যাবে বোঝা যাচ্ছে। আর ইউটিউবের যে ভালোবাসা, তারপরে প্রীতম হয়তো কোথাও একটা জব নিয়ে নেবে, কারণ শিক্ষিত ছেলে, তার সাথেও ও খুব ভালো টিউশনি করতে পারে, আর টিউশনিতেও এখন প্রচুর পয়সা, সবটা মিলিয়ে ওদের সামনের জীবন নিশ্চয়ই ভালো হবে, ছেলেটার নিশ্চয়ই সামনের জীবন আরও সুন্দর হয়ে উঠবে, সেটাই চাই। তো এখানে অনেক প্রশ্ন এসছে আমার কাছে, এই কমেন্টও এসছে বৃষ্টির আগের হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স হয়নি, সেটা ওর বাবা মাই বুঝে নেবে, আর যেহেতু দুর্গাপুরে চলে এসছে সেহেতু নিশ্চয়ই সবটা ওরা বুঝে নেবে, ওরা হ্যান্ডলিং করবে। তা ওই ওই প্রশ্নেরই হয়েছে যে ওরা পালিয়ে গেছিলো, তা প্রশ্ন করতে করতে ওই যে একজন লিখেছে প্রীতমের নিজের ফ্ল্যাট আছে তাই দুর্গাপুরে আগেই বলেছিল, তাই উনি আবার লিখেছে তাহলে পা পালিয়ে গেছিলো কেন? এই জন্যই পালিয়ে গেছিলো, এই জন্যই, কারণ হট করে একটা এরকম এরকম একটা একটা বিয়ে ভেঙে আর একটা আরেকজনের হাত ধরতে গেলে সত্যি কথা একটু তো অসুবিধা হয়, একটু তো সমাজ আছে আমাদের, সমাজ দেখবে না মেয়েটা কোথায় খুশি, কিন্তু সমাজ তো আমাদের কাদা ছুড়বেই, সেই জন্যই হয়তো পালিয়ে গেছিলো, পালিয়ে গিয়ে শিলিগুড়ির মতো জায়গায় ভাড়া নিয়েছিল। তো অজস্র প্রশ্ন, অজস্র প্রশ্ন, নতুন ওকে নিয়ে ভিডিও করছি জন্য অজস্র প্রশ্ন আসছে আমার কাছে, কারোর কিউরিসিটি আসছে, প্রশ্ন জাগছে, সেটা আমাকে বলছে।
সব থেকেও সর্বশেষ কথা, প্রত্যেকটা ভিউয়ার্সই চাইছে খুব তাড়াতাড়ি বৃষ্টি একদম সুস্থ হয়ে আগের জীবনে ফিরে আসুক। বৃষ্টির অনেক ভিডিও দেখেছি, অনেক অভিমানের ভিডিও দেখেছি, অনেক তর্কের ভিডিও দেখেছি। হ্যাঁ, ও একটুখানি ফেরোসাস মেয়ে, একটু মানে স্ট্রেট ফরওয়ার্ড যাকে বলে, স্ট্রেট ফরওয়ার্ড বলতে ও সংকোচ করে না, সবটা একদম নির্দ্বিধায় বলে দেয়। তো আরও একজন কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো আজকে বা নাই বা পড়লাম। ওর হাজব্যান্ড মানে পুরনো এক্স হাজব্যান্ডের এক কলিগের ওয়াইফ আমাকে কমেন্ট করেছিল এবং অনেক কথাই জানিয়েছে, সেগুলো নিয়ে আজকে নাইবা বললাম। ক্রমশ প্রকাশ্য আসবে সবটাই। তবে সবশেষে একটা কথাই বলবো যে সুন্দরভাবে জীবনটা সুন্দর করে ব্লগিং করুক, সুন্দরভাবে ওদের জীবনটা সুন্দরভাবে গড়ে উঠুক, অবশ্যই সত্যের সাথে, সত্যের সাথে। এই যে প্রীতম বৃষ্টির কি হয়েছে সেই রিপোর্ট দেখায়নি, কি ট্রিটমেন্ট চলছে, যেহেতু সোশ্যাল মিডিয়া সবাইকে বলছে, সেটাই সবার আক্ষেপ। এই যে বাড়িটায় উঠলো সেই বাড়িটা কার, এই যে সবার আক্ষেপ, এই আক্ষেপগুলোর উত্তর সোশ্যাল মিডিয়াতে দিলে আমার মনে হয় ভালো হয়। তো এইটুকুই শুধু বলবো, ভিউয়ার্সরা যেমন মাথায় তুলে দিতে পারে সেরকম মাথায় থেকে নামাতে কিন্তু পাঁচ মিনিটও সময় নেবে না, যেটা আমরা আর একটা ব্লগিংয়ের ব্লগারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এটুকুই শুধু বলবো, সত্যের সাথে, সততার সাথে, ভালোবাসার সাথে ভিডিও করো, ব্লগিং করো। হ্যাঁ, সত্যি কথাই বৃষ্টির রান্না বান্না অ্যাকচুয়ালি তো রেসিপি চ্যানেল, মানে চ্যানেলের রেসিপিটাই প্রাধান্য পায়। ও রেসিপিগুলো, রান্নাগুলো খুব সুন্দর। ফিরে আসুক সুন্দরভাবে, যে ফ্ল্যাটটাকে সাজিয়ে নিয়েছো সুন্দরভাবে, তোমাদের সামনে জীবন যেন খুব সুন্দর হয়, সুখময় হয়ে ওঠে। যে সুখের মানে আশায় একটা দুঃস্বপ্ন ওকে ফেলে রেখে, পিছনে ফেলে রেখে তোমার হাত ধরে, প্রীতমকে বলছি, প্রীতমের হাত ধরে এসছে, মেয়েটা যেন সুখে থাকে, ছেলেটা যেন অর্ক যেন সুন্দরভাবে মানুষ হয়, কোনো মিথ্যের আশ্রয় যেন না নিতে হয়, কোনো মিথ্যে যেন ওদের স্পর্শ করতে না পারে। তার সঙ্গেও বলবো বৃষ্টির বাবা মা যথেষ্ট ভালো। এরকম একজন বাবা মা যদি পাশে থাকে, কোনো প্রতিকূলতায় প্রতিকূলতা না। তবে বলছিল যে প্রত্যেকটা অনেকেরই আক্ষেপ যে প্রীতম প্রত্যেকটা নেই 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 করে, নেই নেই। তবে একটা কথাই বলবো, ইউটিউব থেকে যে ভালোবাসা পাচ্ছ এটা দিয়েই বললো আজ পর্যন্ত এখনও পর্যন্ত কোনো মানে কারুর কাছে হাত পাততে হয়নি, যেটুকু ইনকাম হয়েছে তার থেকে চিকিৎসা হচ্ছে। তারপরে বাবা মা আছে, একটা কমেন্টে এসছে ওর বাবা দাদারও অবস্থা খুব ভালো, মানে সচ্ছল পরিবার, মানে বৃষ্টির বাবা মার অবস্থা ভালো। তো সেখানে বাবা মা যখন ঢাল হয়ে পাশে আছে আর কাউকে লাগবে না। আর ভিউয়ার্স, এই যে ওয়াইটির ভালোবাসা, অপুরন্ত ভালোবাসা আছে, এটাই পাথেয় করে তোমরা এগিয়ে যাও। তো চলো আজকে এইটুকুই থাকলো বৃষ্টি আর প্রীতমকে নিয়ে আমার এইটুকুই বলার ছিল। তো চলো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। এরকম করেই আমি ছোট্ট ছোট্ট করে প্রশ্ন করব, কিছু প্রশ্ন করব, কিছু উত্তর তোমরা দেবে, তোমরা কিছু প্রশ্ন করবে, সে সেটার উত্তর আমি দেবো। তো চলো এইভাবেই চলতে থাক বৃষ্টি আর প্রীতমকে নিয়ে ভিডিও করা। ওরা বড় ব্লগার, প্রায় দু লাখ ছুটছে, ওদের আরও পরিবার আরও বড় হোক, ওদের এটুকুই চাই। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।